এই প্রচন্ড গরমের মাঝে স্বস্তি মেলার মতো কিছু খাবার আজকে রান্না করব। আর কি কি রান্না করি পুরো ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। এই গরমের মাঝে সবচাইতে স্বস্তিকর যে খাবারটা আজকে রান্না করব সেটা হচ্ছে আমডাল। আমডাল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা না করে এই টক টক আমডাল দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর লতি দিয়ে চিংড়ি রান্না করব। এখানে আলু আর করলাও কেটে নিছি, এটা হচ্ছে ভাজি করব, গুলশা মাছের ভুনা করব। এখানে আমডাল রান্না করার জন্য একটা আম নিয়ে নিছি। এই আমটাকে হচ্ছে মাঝারি সাইজ করে হচ্ছে কেটে নিব। আমের পরিমাণটা একটু বেশি করে দিব। আর আজকের খাবার দাবার একটু বেশি বেশি করে রান্না করতেছি, তারও একটা কারণ আছে, সেটা এখন আর বলবো না। তো এখানে হচ্ছে ডালটা বসিয়ে দিছি আগে থেকে, আর সবকিছু হচ্ছে কেটে কুটে সবকিছু গোছগাছ করে নিছি। ডালের মাঝে হচ্ছে আদা রসুন বাটা, মরিচ, পেঁয়াজ সবকিছু দিয়ে দিলাম। আর কিছু এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা এগুলোও দিয়ে দিছি। ডালের মাঝে আমি এই মশলাগুলো দিই, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে হচ্ছে গোলসা মাছ আমি মেখে রেখে দিছি, আর এই মাছগুলো হচ্ছে ভেজে রান্না করবো। ডালটা প্রায় রান্না হয়ে গেছে। রান্না শেষের দিকে হচ্ছে আমটা দিয়ে দিলাম, আর হচ্ছে কিছুটা হলুদ দিয়ে দিব। রান্না শেষের দিকে আমি সবসময় হলুদটা দিই, এতে করে ডালের সুন্দর একটা কালার আসে। আর আমটা দিয়ে খুব একটা জাল করব না, কিছুক্ষণ জাল করে হচ্ছে ডালটা নামিয়ে নিব, তারপরে হচ্ছে বাগার দিয়ে দিব। এতে করে বেশি সেদ্ধ হয়ে গেলে আমগুলা যদি গলে যায় খেতে তখন আর বেশি ভালো লাগবে না, বেশি টক হয়ে যাবে। ডাল রান্না করলে আমি সবসময় ফোড়নে আস্ত জিরা দেই, তারপরে থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে যে রান্না করা ডালটা ছিল সেটাই ঢেলে দিব। এক মিনিটের মতো জাল করে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আর এই গরমের মাঝে ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। রাইসার পাপাও এই ডালটা পছন্দ করছে। রাইসার পাপা কিন্তু আম ডাল খায় না, কিন্তু এই গরমের মাঝে সেও এই আম ডালটা অনেক পছন্দ করছে। আর এখানে লতি রান্না করে নিতেছি, চিংড়ি মাছ মশলা সব কষিয়ে নিছি। আর লতিগুলো আগে থেকে সিদ্ধ করে নিছিলাম, মানে ভাপ দিয়ে পানি ফেলে দিছি, তারপরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। একটু পরপর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিতেছিলাম, রাইসাকেও বলে দিতেছিলাম। এত গরমের মাঝে আর ভালো লাগতেছিল না, রান্না করতেছি আবার কিছুক্ষণ রেস্ট নিতেছি, এত বেশি গরম একদমই স্বস্তি মিলতেছে না। গরম থেকে হচ্ছে রাইসা রাইসার পাপা দুজনেরই হচ্ছে ঠান্ডা লেগে গেছে। আর এদিকে আমার লতিটা আমি একদম অল্প আছে রান্না করে নিলাম। লতি রান্না শেষ করে এখানে গুলশা মাছগুলা ভেজে নিব। এই মাছগুলা ভাজতে গেলে আমার এত বেশি ভয় লাগে যে ঠাস ঠাস করে ফুটতে থাকে। অফ ক্যামেরাতে এগুলো হচ্ছে ভেজে নিলাম। আর এখানে করলা ভাজিটা বসে দিছি। করলা ভাজি হচ্ছে আমি কখনো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি না, এটা ছোটবেলা থেকে আমি দেখে আসতেছিলাম। মা চাচিরা বলে কি করলা ভাজি নাকি ঢাকনা দিয়ে ঢাকলে তেতো বেশি হয়। আর যদিও বা আমি করলা নুন দিয়ে ভালো করে চটকিয়ে তারপরে ভাজিটা করি। এখানে অল্প আছে, বেশ খানিকক্ষণ ধরে করলাটা ভাজি করে নিলাম। করলা ভাজি হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে গোলসা মাছটা ভুনা করে নিব। তার জন্য মশলাটাকে বেশ ভালো করে হচ্ছে কষিয়ে নিছি। মাছগুলা মশলার মাঝে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, তারপরে ভালো করে পানিটা ফুটে আসলে উপরে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিব, তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। এই প্রচন্ড রকমের গরমের মাঝে হালকা পাতলা খাবারগুলাই বেশি ভালো লাগে। আর সবচাইতে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে আম ডাল। আমের সিজনটাও এখন আসছে, আর এই আম দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। রাইসার পাপা অনেক পছন্দ করছে, আমার কাছেও বেশ ভালো লাগছে এই আম ডালটা। আর আজকে এই ছিল দুপুরে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।